হাবিবুল্লাহ যথেষ্ট, জোরে বলেন। কিন্তু আমার আল্লাহ সিস্টেম তৈরি করেছে। আমার আল্লাহ পাক ওসিলা ছাড়া কোনো কাজ, প্যান্ডেল খুঁটিগুলো ওসিলা, আপনারা বসে আছেন বাপ মা হচ্ছে ওসিলা, এত আওয়াজ হচ্ছে, এসব হচ্ছে ওসিলা। তৈরি করেছেন হুজুর, আমার নূরকে করা হয়েছে আর করে দিয়েছে। এই জামানায় হিদায়াতুল ওয়ারাসাতুল আম্বিয়া আলেমদের করে করে দিয়েছে একবার, জোরে বলেন। যেমন নবীদের কাছে গিয়ে লাখ লাখ মানুষ ইমানের কালমা পড়েছে, ওইরকম খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরের কাছে গিয়ে নব্বই লক্ষ মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। নূর আহমদ নিজামপুরি কারামত আলী জৌনপুরি হুজুরের কাছে গিয়ে দেড় কোটির বেশি মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে সত্তর থেকে আশি লক্ষ মানুষ হিদায়াতের নূর পেয়ে গেছে একবার, জোরে বলেন। তিনারা আর নেই, আমরা তো আছি এখনো। ওসিলা আল্লাহ আলেমদের ঘরেই করে রেখেছে। হুজুর বলেছেন তার মাঝখানে চাঁদ, তারার মাঝখানে চাঁদ, সাধারণ মানুষের মাঝখানে আলেম। তোমাদের গ্রামে যদি দশ হাজার লোক থাকে, কথা হিসাব, দশ হাজার লোক থাকে, একটা মাওলানা, তিনি যদি হাক্কানি হন, আমি তো জানি ইনি কি, আমি জানি ইনি যদি হাক্কানি হন, ইনি তারার মাঝখানে চাঁদ।
মুত্তাকি কারা? যারা তাকওয়া ইখতিয়ার করে, সাহেবে তাকওয়াদের মুত্তাকি বলে। তাকওয়াটা কি জিনিস? তাকওয়া হচ্ছে বেছে বেছে চলাকে বলে। একদিকে যাব একদিকে যাব না, এটা করব এটা করব না, ওদিকে যাব ওদিকে যাব না, এদিকে আসবো ওদিকে আসবো না। এই যে বেছে বেছে চলা, এই বেছে বেছে চলাকে তাকওয়া বলে। সাহেবে তাকওয়াদের মুত্তাকি বলে। মুত্তাকি কুরআন বোঝে, কারা বেছে বেছে চলে। বেছে চলা, বেছে বেছে চলতে গেলে কি কোয়ালিটি হওয়া দরকার? বেছে বেছে চলা চলতে গেলে আপনার দিলের মধ্যে, অন্তরের মধ্যে, আপনার অন্তরের মধ্যে খৌফ ইলাহি থাকা দরকার, খাশিয়াতে ইলাহি থাকা দরকার। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় বান্দাকে বেছে বেছে চালায়, আর বেছে বেছে যারা চলে সাহেবে তাকওয়া হয়, সাহেবে তাকওয়াদের মুত্তাকি বলে। আর মুত্তাকিরা কোরআন বোঝে। এখন প্রশ্ন, আল্লাহকে কারা ভয় করে? আল্লাহকে কারা ভয় করে? কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় সম্প্রদায় আল্লাহকে বেশি বেশি ভয় করে।
কারা আল্লাহকে ভয় করে? বলেন, আলেম আল্লাহকে ভয় করে, আলেম আল্লাহকে ভয় করে, বেঁচে বেঁচে চলে, বেঁচে বেঁচে চলে, তাকওয়া করে। সাহেবে তাকওয়া মুত্তাকি, মুত্তাকি কোরআন বোঝে। তাহলে কোরআন কারা বোঝে? আলেমরা। কোরআন কারা কারা বোঝে? ইনশাআল্লাহ। কোরআন কারা বোঝে? আলেম। যে আলেম আল্লাহর ভয় রাখে তাদের মুখের ওয়াজ শুনলে বান্দা হিদায়াত হয়ে যায়। যেমন নবীদের কাছে গেলে বান্দা হিদায়াত হয়, আল্লাহর ভয় রাখনেওয়ালা খাসিয়াতে ইলাহি আলেমরা তাদের কাছে গেলেও বান্দারা হিদায়াত হয়ে যায়। একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, তাহলে হাক্কানি আলেম আল্লাহকে ভয় করে, আল্লাহকে যারা ভয় করে তারা আল্লাহকে যারা ভয় করে তারা কোরআন বোঝে। আর কোরআন শরীফে তো হিদায়াত আছে, কোরআন শরীফে রাস্তা আছে, কোরআন শরীফেই তো আল্লাহ পাওয়ার রাস্তা আছে। জেনে রেখে দেবেন, যারা কোরআন এমনি দেখে, কোরআন অনেক রকমের অনেক রকমের ব্যক্ত করে, কোরআন অনেক রকম ভাবে ব্যক্ত হয়। যারা কোরআনকে দেখে তারা কিছু আরবি লেখা দেখতে পায়, যারা কোরআনকে দিমাগ দিয়ে দেখে তারা কোরআনে এলেম দেখতে পায়, যারা কোরআনকে দিল দিয়ে দেখে তারা কোরআনে মহাব্বত দেখতে পায়, যারা কোরআন শরীফকে রূহ দিয়ে দেখে তারা তো কোরআনে আল্লাহর দিদার পায়। তাহলে কোরআন না বুঝলে সে কোথায়, সে তার কাছ থেকে বান্দা হিদায়াত হবে না। কোরআন না বুঝলে চলা যদি না হয় সে কোরআনের মানে করতে পারবে না, কোরআন বোঝাতে পারবে না। কারণ কোরআন শরীফে এমন এমন আয়াত আছে যে আয়াতগুলো মানলেও কাফের হয়ে যাবে আর না মানলেও কাফের হয়ে যাবে। কোরআন শরীফের কিছু আয়াত আছে যেগুলোকে মুতাশাবিহাত আয়াত বলে, মানলেও কাফের হয়ে যাবে, না মানলেও কাফের হয়ে যাবে। এই আয়াতগুলোর ব্যাখ্যা যে সে করতে পারে না। এসব আয়াতের ব্যাখ্যা করতে গেলে মুজতাহিদ দরকার, যাদের মাসলার ইস্তিনবারের ইস্তিনবাত করার ক্ষমতা আছে। এর উম্মত উম্মতিরা এই সব আয়াতে এই সব আয়াতের ব্যাখ্যা করতে গেলে ইমাম আযম আবু হানিফা হতে হবে, ইমাম শাফি হতে হবে, ইমাম মালিক হতে হবে, ইমাম আহমদ বিন হাম্বল হতে হবে। ওই রকম তারা কোরআন পড়ানিকে গুমরাহ হয়ে যায়, আবার কোরআন পড়ে বহু লোক হিদায়াত হয়ে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, যার মুখে কোরআন শুনলে হিদায়াত হওয়া যাবে না। আল্লাহকে ভয় করনেওয়ালা আলেমদের মুখ থেকে কোরআন শুনলে হিদায়াত হয়ে যাবে। তবে আমাদের খুব সাবধানে শুনে থাকতে হবে। আকা মাওলানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেমের দুইটা ভাগ আছে, খায়রুল উলামা আছে, শাররুল উলামা আছে, ভালো আলেম আছে, খারাপ আলেম। খারাপ আলেম আলেম যদি বিগড়ে যায় খারাপ আলেম।
যদি ভালো থাকে, খায়রুল উলামা ভালো। সাধারণ মানুষ আপনারা যদি এই খারাপ আলেমের পাল্লায় পড়ে যান, আপনাকে দায়িত্ব নিয়ে সে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ যদি মারহাবা মারহাবা ভালো আলেম পেয়ে যান, আল্লাহর কসম দায়িত্ব নিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
যেটা হবে না সুবহানাল্লাহ। খারাপ আলেম আলেম ছিল, নাম কি? গোলাম খারাপ আলেম জারুল্লাহ জামাখশারী তাফসিরে কাসাব লিখেছে। খারাপ আলেম আব্দুল ওয়াহাব নাজদি, আমার রাসূলুল্লাহর মাজার মানতে ছিল, রাসূলুল্লাহ মাজার মানতে গেল, জান্নাতুল বাকি সব মাজারগুলো ভেঙে দিয়েছে, জান্নাতুল মুআল্লার মাজার ভেঙে দিয়েছে। এই তেরো বছর, তেরোশো বছর পার হয়ে গেল, তেরোশো বছর, তেরোশো সাল ছিল হিজরত। এই হিজরত তেরোশো সালে, তার আগে হাজার বছর ধরে মাজার ছিল। হাজার বছর সব লোক গুমরা ছিল, এই আব্দুল ওয়াহাব নাজদি এসে ঠিক হয়েছে। ওয়াহাবি ওয়াহাবি নাম শোনেন না? কথা বলে। হ্যাঁ, খারাপ আলেম। আর জুল খুবাইসা খারাপ আলেম। চারটা এরা বিগড়ে গেছে, কোটি কোটি লোক বিগড়ে গেছে, এখনো বিগড়ে গেছে। ভালো আলেম ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল ভালো আলেম ছিলেন। কোটি কোটি লোক জান্নাতি হয়েছে, জান্নাতি হচ্ছে, কিয়ামত পর্যন্ত তাদের ফয়েজের ওসিলায় কোটি কোটি লোক আল্লাহর জান্নাতি হয়ে যাবে। যারা হবে না সুবহানাল্লাহ। গ্রামে ফেরিওয়ালা ঢোকে, ফেরিওয়ালা এই মনসাতলা, মনসা পুকুরে ফেরিওয়ালা ঢোকে, হাড়ি বাসন কলসি হেন তেন, তারপরে উন্না মেয়েদের কাপড় যা বলে সব সব সেগুলো নিয়ে এলেন আপনি, যা দেখায় সেটা নিয়ে এলেন না দাম দর করেন? আয় পছন্দ হলে নিই, না হলে নিন, চলে যাও, আমার পছন্দ হয়নি, অন্য দোকানে যাও।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা জান্নাত করে পাঠায়নি।
রাগ করছেন নাকি? একটু জোরে জোরে বলি, তাহলে দিলের মধ্যে যে লাগবে তাহলে কাজ হবে। ঠান্ডা ঠান্ডা ওয়াজ নয়। হযরতে আল্লামা ইকবাল বলেছে, যারা তেল মেখে মেখে ওয়াজ করে ও তো জাদুটোনা করে, ম্যাজিক খেলা দেখায়। নবীদের ওয়াজ সামনেওয়ালা দিল কেঁপে যায়। রাসূলুল্লাহ ওয়াজ করেছে, বাপ বেটা লেগে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ শুনে নিজের ছেলে নিজের বাপের মাথা কেটে কুরবান করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কার ওয়াজ শুনে? বদরের জমিন আবু উবাইদা বিন জাররাহ হুজুর পাকের ওয়াজ শুনে নিজের বাপের মাথা কেটেছে, কান ধরে নিয়ে এসে রাসূলুল্লাহর কদমে ফেলেছে। হুজুর বলে, কার মাথা কেটেছো? ইয়া রাসূলুল্লাহ, বাপের মাথা। বলে, কেন কাটলে? তোমার বাপ ধমক দিয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে বিয়াদবি
কেটে নিয়ে চলে এসেছে। ওয়াজ হবে, সামনেওয়ালা দিল থাকবে না, তাহলে কিসের? ও তো জাদুটোনা ম্যাজিক খেলা দেখা গেছে, কাউকে মনে দুঃখ দেয় না, সবাইকে হাসায়। ও জাদুটোনা না, হক কথা বললে বলছে ফাটা, ঠিক না ভুল বলে? আপনাদের আল্লাহ মানুষ করে পাঠিয়েছে, জানোয়ার করে পাঠায়নি, গরু ছাগল করে পাঠায়নি। মানুষের ইজ্জত, মানুষের সম্মান, মানুষের রুতবা, মানুষের হাইসিয়াত আশরাফুল মখলুকাত করেছে। মানুষ ওপর দিকে তাকালে কোন সৃষ্টিকে দেখতে পায় না, নিচের দিকে তাকালে আঠারো হাজার মখলুকাত দেখতে পায়। মানুষের ইজ্জতে আর কোন সৃষ্টি নেই, মানুষের উপরে ইজ্জতে একমাত্র রব্বুল আলামিন আল্লাহ পাক আছে। এই ছেলে যা যা যা, খুব খেয়াল শুনে রেখে দেয়। আল্লাহ আমাদের ঘরে মানুষ পাঠিয়েছে, আমরা জুতো কেনার সময় দোকানে ঢোকে, দোকানদার যে জুতোটা দেয় সেই জুতোটা আমরা নিই না। দশটা জুতো থেকে একটা জুতো কেনে। কাপড় কেনার দোকানে ঢুকে দশটা কাপড় থেকে একটা কাপড় কেনে। আর থালা বাসনের দোকানে ঢুকে পছন্দ করে আমাদের ঘরে গ্রামে মাল দুটো দেখে একটা মাল কিনে, না হলে কিনা। জুতো কেনার জ্ঞান আছে, শাড়ি কেনার, কাপড় কেনার জ্ঞান আছে, সবের জ্ঞান আছে। তেলের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, শরীরের ব্যাপারে বলে আমরা জানি, মোল্লা বলেছে, মাওলানা বলেছে, যারা সব ধরনের মানুষ ভালো আছে, ভালো দোকানদার খারাপ দোকানদার, ভালো ইমাম খারাপ ইমাম, ভালো হাফেজ সাহেব খারাপ সাহেব, ভালো লোক খারাপ লোক, ভালো ছেলে খারাপ ছেলে, ভালো বাপ খারাপ বাপ, ভালো মা খারাপ মা, ভালো মেয়ে খারাপ মেয়ে, ভালো ছেলে খারাপ ছেলে, প্রতিটা জায়গায় যেরকম ভালো খারাপ ভালো খারাপ, ওই রকম আলেমদের মধ্যেও ভালো আছে খারাপ আছে। খারাপ কোনোদিন খারাপ নিজে বলে খারাপ, খারাপ সবসময় ভালোই বলে, খারাপ সবসময় ভালো। জেনে রেখে দেবেন, অরিজিনাল মাল হলে বেশি চিকচাকার দরকার নেই, খারাপ মালে বেশি চিকচাক দরকার হয়, ভালো খারাপ মালে বেশি অ্যাডভার্টাইজের দরকার হয়, অরিজিনাল ভালো মালে বেশি অ্যাডভার্টাইজ দরকার নয়। মুসলমানের ছেলেরা, যদি আপনি এটাই আমি কি জানি মুলি সাহেব বলে করে কিয়ামতে এটা বলে করা যাবে, আমার আল্লাহ আল্লাহ না করেন। জুনায়েদ আপনাদের গ্রামে এলো, মনসা পুকুরে একটা ভুল হজ করলো, আপনারা শুনলেন, আকীদা তৈরি করলেন, জুনায়েদ জাহান্নামী হয়ে গেল। আপনি ওই আকীদা খারাপ আকীদার জন্য আপনিও জাহান্নামী হয়ে গেলেন। কিয়ামতের ময়দানে জুনায়েদকে জাহান্নামী ঘোষণা করে দেওয়া হলো। জুনায়েদ জাহান্নামের দিকে যেতে আরম্ভ করেছে, আল্লাহ না করেন আপনাকেও তো জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। আপনি তখন আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জানি না জুনায়েদের ওয়াজ শুনে এটা করেছে, কি বলবে? আমার আল্লাহ কি এরকম বলবে জুনায়েদের শুনেছ জাহান্নামে যাক, তুমি জান্নাতে যাও, এটা আল্লাহ বলবে না। আল্লাহ বলবে শুনে থাকতো তাহলে আমার আল্লাহ পাক আমাকে জাহান্নামে দিত, আপনাকে বাঁচিয়ে দিত। জ্ঞান আছে বলে বাঁচার ক্ষমতা আমার জাহান্নামে কেনার জ্ঞান আছে, শাড়ি কেনার জ্ঞান আছে, জমি কেনার জ্ঞান আছে, বাইক কেনার জ্ঞান আছে, মোবাইল কেনার জ্ঞান আছে, সব জ্ঞান আছে। আর শরিয়াতের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে বলে ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছে। এর উম্মত উম্মতিরা, না না না, মোল্লা মৌলবীর পাল্লায় পড়লে ধ্বংস হয়ে যাবে, আবার মোল্লা মৌলবীর সাথী হয়ে গেলে জান্নাত পেয়ে যাবে। জেনে রেখে দেবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করো, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে দুনিয়ায় খারাপ জিনিস কোনটা? হুজুর বললেন তিনবার জিজ্ঞাসা করো, হুজুর জানিয়ে দেবে। হুজুর বললেন সবচেয়ে খারাপ খারাপ হচ্ছে আলেম, সবচেয়ে খারাপ হচ্ছে আলেম, সবচেয়ে খারাপ হচ্ছে আলেম। হুজুর বলে বললেন আমি কি জানিয়ে দেবো না সবচেয়ে ভালো কোনটা? যে ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনা কোন বলেন না কোনটা সবচেয়ে ভালো? হাবিবুল্লাহ বললেন আলেম। সবচেয়ে খারাপ
আলেম।
জোরে বলে, আর সবচেয়ে ভালো খারাপ তিনি ভালো। উনি কি করবে তাই নিজেকে খারাপ, আমি খারাপ উনি ভালো। দেখেন একরকম না, টুপি টুপি রুমাল রুমাল আছে না নেই? হ্যাঁ, উনিও বিসমিল্লাহ বলে, আমিও বিসমিল্লাহ, উনি না পাতে আমিও সূরা ফাতিহা, উনিও আমিও, কথা ঠিক না ভুল বললাম? বুঝে যাচ্ছে কি? কখন বুঝবে, কখন বুঝতে পারবে? যখন মুখ খুলবে। এ বিহারি আছে না বাঙালি আছে, এ উর্দু আছে না আরবি আছে, এ ফার্সি আছে না মালিয়ালাম আছে, এ মালিয়া আছে না তেলুগু আছে, এ তামিল আছে না উড়িয়া আছে। মুখ খুললেই তো বুঝে। আলেম যখন খুলবে, খুশবু হলে খুশবু বেরোবে, আর গন্ধ হলে গন্ধ। এই শুনছেন আপনারা? আপনারা ওই খুশবু গন্ধটাকে ধরতে হবে। যদি গন্ধকে খুশবু মনে করলে গোমরা হয়ে যাবে, আর খুশবুকে আবার গন্ধ মনে করলে গুমরা হয়ে যাবে। যাচাই করতে হবে কাঁধে করে আপনাদের। ইউটিউবে, ফেসবুকে তুমি জানো না ইহুদি নাসারা আল্লাহ গান ঘোষণা এসছে বড় দুশ্মন। হ্যাঁ, এবারে আসতে গেছি, এমএলএ এসছে, কি এসছে? হিন্দুর ঘরে আমি বলে আসে বলছি কি এমএলএ?
মাথায় টুপি একটু একটু করে দাঁড়িয়ে আছে, ওরই ক্যামেরা, ওরই ও সব নিজে, ওরই ক্যামেরা, ওরই ও সব নিজেরই। বলল কোরআন হাদিসে কোথাও নেই। ও শয়তান কোরআন পড়েছে। হুজুর পাক ইস্তিসকা যখন নামাজ পড়তেন এত উঁচুতে দোয়া চাইতেন, হুজুর মুবারক বগল মুবারক চাঁদের মতন অংশ দেখা যেত।
বগল দেখা যেত।
আচ্ছা, ওরই ক্যামেরা, ওরই মোবাইল, ওরই চ্যানেল, ওরই কি বলে দিল? রসুলুল্লাহ নিরক্ষর,
নাউজুবিল্লাহ
আলিফের
নাউজুবিল্লাহ
ওরই চ্যানেল কি বলে দিল? বলে মাজার জিয়ারত করা হারাম।
নাউজুবিল্লাহ
মাজার জিয়ারত করা কি? ফতোয়া দিয়ে দিল। মূর্খ উম্মত আছে জানোয়ার, গলায় দড়িতে যেখানে থাকলে সেখানে যায়। কি বললো?
আউযু
মৌলানা ওয়াজ করতে করতে বলছে রসুলুল্লাহ যদি জেন্দা হয় তাহলে কোথা পেশাব পায়খানা করছে, কোথা খাচ্ছে? বলছে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি জুয়া থাকতো না, একটা চর মেরে মজলিসের লোকদের পানি খাওয়াতো। হ্যাঁ, দুবি জায়গা লেগে লোক মারামারি করে জেল খাটা, আমি রাসূলুল্লাহর জন্য মেরে জেল খাটা। বাজে মৌলানা, মুখ খুললেই বুঝতে পারবে। হাক্কানি আলেম।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, খারাপ আলেম আর ভালো আলেম, হাক্কানি আলেম আর বদ আলেম, খায়রুল উলামা শারুল উলামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে দিয়ে গেছে ভালো আলেমের ব্যাপারে। আকামাল রাসূলুল্লাহ বলেছেন খায়রু জুলাসা কোনটা, ভালো আয়োজন কারা, কাদের মজলিসে বসলে সওয়াব হবে, কাদের মজলিসে বসলে দিল পরিবর্তন হবে, কাদের মজলিসে বসলে আল্লাহর নৈকট্য পাওয়া যাবে। এর উম্মত উম্মতিরা, হুজুর বলছেন ইজারু যাকিরাল্লাহ, চেহারা দেখার সাথে সাথে আল্লাহ স্মরণ হবে।
ভালো আলেম কারা? যাদের চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে যাবে।
আল্লাহর কথা
জোরে বলেন। ভালো আলেম আছে, খারাপ আলেম আছে, বদ আলেম আছে। এই কথা বলিস নি তো, স্কুলে যে প্রথম বেঞ্চে বসে কথা বলো করে বসো, ওরকম করে বসতে নেই, সরে যাও, একটু সরে যাও। ভালো আলেম আছে, আবার খারাপ আলেম আছে। আমরা দোকানদার, আমরা কি? আপনারা কে?
খরিদ্দার।
খরিদ্দার। আমরা বিক্রেতা, আপনারা ক্রেতা। আমি আমার মাল ভালোই বলবো, দেখে নিতে হবে কাদের ঘরে?
আমাদের।
আপনাদের ঘরে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমি আপনাদের একটা কাহিনী শোনাই,
কনসেপ্ট ক্লিয়ার।
আমি আপনাদের একটা কাহিনী শোনাই। এর উম্মত উম্মতিরা, তখন আদম আলাইহিস সালাম তৈরি হয়নি, আদম আলাইহিস সালাম তৈরি হয়নি, তখন আদম আলাইহিস তৈরি করার কোনো কথাও হয়নি। আমার আল্লাহ পাক জিনদের ঘরে তৈরি করেছিলেন। জেনেরা দুনিয়ায় মারামারি কাটাকাটি খুনোখুনি করতো। আমার আল্লাহ ফেরেশতা পাঠালেন তাদের ঘরে আযাব দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য। তারা এলো, তাদের ঘরে কষ্ট দেওয়া হলো। আল্লাহ পাকের হুকুমে ফেরেশতারা তাদের ঘরে কষ্ট দিতে আরম্ভ করলো, তাদের ঘরে মারতে আরম্ভ করলো, তাদের ঘরে ধ্বংস করতে আরম্ভ করলো। মারতে মারতে একটা জেনের বাচ্চাকে দেখে ফেরেশতাদের পছন্দ হয়ে গেল। যখন ফেরেশতাদের পছন্দ হয়ে গেল, আল্লাহ পাককে বলে, আল্লাহ এটাকে মারবো না। আল্লাহ বলে, কি করবে তোমরা? আল্লাহ এটা আমাদের সাথে নিয়ে যেতে চায়। আল্লাহ বলে, আচ্ছা ঠিক আছে, নিয়ে চলে আসো। আল্লাহ একে কোথায় রাখবো? আল্লাহ বলে, জান্নাতে রেখে দাও। সে জান্নাতে থাকতে আরম্ভ করলো। আল্লাহ পাক বললেন, দেখো তুমি জান্নাতে থাকো আর আমার ইবাদত করো। সে রাজি হয়ে গেল, জান্নাতে থাকবো, আল্লাহর ইবাদত করব। জান্নাতের খাবার, জান্নাতের ফল, জান্নাতের সমস্ত কিছু খেতে আরম্ভ করলো। জান্নাতে বাস করে আর ইবাদত করতে আরম্ভ করলো। একশো ইবাদত করলো, দশ বছর ইবাদত করলো, একশো বছর ইবাদত করলো, পাঁচশো বছর ইবাদত করলো, এক হাজার বছর ইবাদত করলো, এক কোটি বছর ইবাদত করলো, দু কোটি বছর ইবাদত করলো, পাঁচ কোটি বছর ইবাদত করলো, ছ কোটি বছর ইবাদত করলো। এর মাঝখানে তার ইজ্জত বাড়তে বাড়তে মুআল্লিমুল মালাকুত হয়ে গেল, ফেরেশতাদের উস্তাদ হয়ে গেল, ফেরেশতাদের উস্তাদ হয়ে গেল। যে ফেরেশতারা যাকে তুলে নিয়ে গিয়ে আল্লাহর সামনে হাজির করেছিল, সেই কি হয়ে গেল? ফেরেশতাদের উস্তাদ। যখন খুশি জান্নাতে ঢুকতো, যখন খুশি জান্নাত থেকে বেরোতো, দুনিয়ায় আসতো, আল্লাহর ইবাদত করতো, হাজার হাজার বছর থাকতো, আবার জান্নাতে চলে যেত, আবার জান্নাতে থাকতো, আবার জান্নাত থেকে বেরোতো। সাত নম্বর আসমানের দরজা তার জন্য খোলা ছিল। কতদূর পর্যন্ত যাওয়ার ক্ষমতা ছিল? সিদরাতুল মুনতাহার পাশে ডান দিকে আল্লাহর জান্নাত আছে, ওই পর্যন্ত তার রাসাই ছিল, ওই পর্যন্ত যাওয়ার তার ইজাজত ছিল। ওই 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 আজাজিল নামক ওই যে বাচ্চাটা ছিল, ওই জেনের বাচ্চাটা ছ কোটি বছর ধরে আল্লাহর ইবাদত করে, আল্লাহর আল্লাহ পাকের।